দুঃস্থদের পাশে রামকৃষ্ণ মা সারদা পাঠচক্র, শীতবস্ত্র, আহার ও শিশুদের হাতে শিক্ষা সামগ্রী। মানবসেবাই যে প্রকৃত ধর্ম, এই আদর্শকে সামনে রেখে এক মহৎ উদ্যোগের সাক্ষী থাকল জলপাইগুড়ি শহর সংলগ্ন আসাম মোড় মুন্ডা বস্তি রামকৃষ্ণ মা সারদা পাঠচক্রের পক্ষ থেকে সেখানে প্রায় ১৫০ জন অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতের গরম চাদর। পাশাপাশি প্রায় ২৫০ জন মানুষের জন্য খাদ্য বিতরণেরও আয়োজন করা হয়। খাবারের তালিকায় ছিল পুষ্টিকর ডিমের ঝোল, সবজি ও ভাত। আয়োজকদের কথায়, শুধু সাময়িক সাহায্য নয়, মানুষের পাশে মানবিকতার হাত বাড়ানোই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এই সেবামূলক কর্মসূচির সঙ্গে যুক্তরা জানান, তারা অনুপ্রাণিত ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বাণী থেকে, শিবজ্ঞানে জীবসেবা, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে অনুভব করে সেবা করাই সত্য ধর্ম। এই ভাবনাকে বাস্তবের রূপ দিতেই এই প্রয়াস। শুধু প্রাপ্তবয়স্করাই নন, শিশুদের মুখেও হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। প্রায় ৪০ জন শিশুর হাতে তুলে দেওয়া হয় স্বামী বিবেকানন্দের আদর্শ ভিত্তিক বই, খাতা, চকলেট ও বিস্কুট। ছোটদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানো এবং তাদের মনোবল দৃঢ় করাই ছিল এই অংশের লক্ষ্য। অনুষ্ঠান উপস্থিতে স্বেচ্ছাসেবীরা স্মরণ করেন মা সারদা দেবীর বাণী, মানুষকে ভালোবাসো, এটাই আমার উপদেশ। এই ভালোবাসা ও সহমর্মিতার বার্তাকেই সমাজের প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিতে চায় পাঠচক্র। এদিনের এই কর্মসূচি স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ইতিবাচক সাড়া ফেলে। আয়োজকদের আশা, ভবিষ্যতে এইভাবেই সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে সেবার এই ধারা অব্যাহত থাকবে।